সকাল থেকেই DiamondHarbour শিয়ালদা শাখার রেল অবরোধের জেরে বন্ধ হলো train চলাচল। ডায়মন্ড হারবারের রেল অবরোধের জেরে সকাল থেকেই বন্ধ DiamondHarbour শিয়ালদা শাখার train চলাচল। সাধারণ train যাত্রীদের দাবি, DiamondHarbour শিয়ালদা শাখার train স্বাভাবিক সময়ের থেকে অনেক লেটে চলছে, যে কারণে তারা সঠিক সময়ে তাদের গন্তব্যে পৌঁছাতে পারছে না, অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। কখনো বা অফিসে লেট হয়ে যাচ্ছে তাদের, যে কারণে সকাল থেকে ডায়মন্ড হারবারে রেল অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে সাধারণ ট্রেনের যাত্রীরা।
আমাদের সময়ের জ্ঞান আছে, ওনার সময়ের জ্ঞান নেই বলে আমাদের সময়ের জ্ঞান নেই। সব সময় বলে গার্ডের প্রবলেম, গার্ডের প্রবলেম। কেন বলবে? কেন train লেট হবে? ট্রেনটা লেট হবে কেন? আজকের এক মাস তোমার তিন তিনটে মাস ট্রেন লেট, তিন তিনটে মাস। সব দোষ ওনার, ওনার জন্য রাজা কোটাল। অভিযোগ, train এত লেট থাকে আমরা টাইমে ডিউটি যেতে পারি না। আমাদের সেখানটা গেলে জবাব বিলি করতে হয়। এই জবাবগুলো ওরা কি করে দেবে? আমাদের করতে হবে। সরকারি লোকেদের জবাব দিতে হচ্ছে না, আমাদের কেন দিতে হবে? বারবার ওনাকে জানানো হয়েছে, বারবার ওনাকে জানানো হয়েছে, উনি কোনো কমপ্লেন নেয়নি, কোনো কমপ্লেন নেয়নি।